بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আমি আকবর আলী, আমার ইউটিউব চ্যানেল Deen er Path আপনাদের স্বাগত জানাই। এই পর্বের আমার উপস্থাপন জনৈক হিন্দু ভাই দীনেশচন্দ্র মজুমদারের লেখা পোস্ট। এটা হিন্দুদের গ্রাম, এখানে একটাও পরিবার মুসলমান নেই। আশপাশের দশ পনেরো কিলোমিটার দূর ঘুরে এলেও একজন মুসলমান খুঁজে পাবেন না। এই গ্রামে একটা মসজিদ রয়েছে দেড়শো বছরের পুরানো। প্রতিদিন সকালে মসজিদটি ধোয়া মোছা হয়, পাঁচ ওয়াক্ত মুখরিত হয় আজানের ধ্বনি। গ্রামের কেউ আজান দিতে পারেন না। বাইরে থেকে একজন মৌলবী আনা হয়েছিল, তিনি আজান দিতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। নিজেদের সাধ্যমতো তার মাইনের ব্যবস্থা করেছিলেন গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষ। কিন্তু মৌলবী বেশি দিন থাকেননি। সুতরাং আজান দেবে কে? গ্রামের কোনো হিন্দু ভাই আজান দিতে পারেন না। অগত্যা টেপ রেকর্ডার লোড করা আজান বাজিয়ে দেওয়া হয় যথাসময়ে। নিশ্চয় ভাবছেন, এমন অভূতপূর্ব সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন, এমন আশ্চর্যতম মসজিদ কোন দেশে অবস্থিত? বেশি দূর যেতে হবে না, আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহারের নালন্দা জেলার মারিগাঁও গ্রামে অবস্থিত। বারোটি সুউচ্চ মিনার, তিনটি বিশাল গম্বুজ নিয়ে স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে এই মসজিদ। কোনো এক সময় হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করতেন এই গ্রামে। দেশ ভাগের সময় বহু সংখ্যালঘু পরিবার চলে যান এই গ্রাম থেকে। কিছু অবশিষ্ট মানুষ ছিলেন, তারাও রুজি রুটির তাগিদে শহরে চলে গেছেন। মসজিদটি জনমানব শূন্য হয়ে পড়ে। সেই থেকে গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষ আগলে রেখেছেন এই মসজিদটিকে। বর্তমানে মসজিদটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। গ্রামের অমুসলিম মানুষ নিজেদের সাধ্যমতো চাঁদা দিয়ে সেটা সারানোর কাজও শুরু করেছেন। গ্রামে কোনো উৎসব অথবা দেওয়ালির দিন মন্দিরের সাথে সাথে এই মসজিদ ও আলোকসজ্জায় সেজে ওঠে। গ্রামে কোনো বিবাহ হলে আজও মন্দিরের সাথে সাথে মসজিদে গিয়ে আশীর্বাদ নেওয়ার রীতি প্রচলিত রয়েছে। কেউ মারা গেলে শবদেহ মসজিদের পাশ থেকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়।
খবরটি শুধু হৃদয়কে শান্তি দেয়নি, মনে অসীম সাহস জুগিয়ে দিয়েছে। এই গ্রামে এখনও সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ বজায় রয়েছে। বর্তমানে ভারতের কোনো কোনো ক্ষেত্রে ক্ষণিকের বিদ্বেষ ঝড় চলছে বটে, নিশ্চয়ই একদিন এ ঝড় কেটেও যাবে। এই গ্রামের সকল মানুষকে ধন্যবাদ ও শুকরিয়া জানাই, এই জন্য নয় যে তারা এই মসজিদ বাঁচিয়ে রেখেছেন, এই জন্য যে তারা দেশের আত্মাকে জীবন্ত রেখে চলেছেন। জনৈক দীনেশচন্দ্র মজুমদার এর লেখা ওয়েব পেজ থেকে সংগৃহীত। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।